ভাই?
4 লাখ টাকার নিচে।
কত model?
Model 92 model, all option auto, original 1331, রেজিস্ট্রেশন 2017।
AC complete. কত? বাংলাদেশের ব্র্যান্ড নিউ আসছে না?
হ্যাঁ, all auto, AC complete.
All option auto. দর্শক আসসালামু আলাইকুম। অল্প টাকার মিড রেঞ্জে দুই তিনটা গাড়ি নিয়ে হাজির হলাম, যাদের বাজেট মাত্র 4 লাখ টাকা, 6 লাখ টাকা এবং 12-13 লাখ টাকা। আপনারা কল্পনা করতে পারবেন না, 17 মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে 13 লাখ 50 এবং সানরুফ সহ গাড়ি অ্যাভেলেবেল পাবেন মাত্র 6 লাখের আশেপাশে। এছাড়াও মাত্র বাইকের টাকায় গাড়ি আজকে পাবেন, প্রতিটা গাড়ি কিন্তু পেপার আপডেট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
লোকেশনটা কোথায় বড় ভাই?
লোকেশন খুবই সহজ, গাজীপুর মালিকের বাড়ি।
সহজ। আচ্ছা,
লোকেশন দুইটা হইতে পারে,
মানে এক কথায় লোকেশনের দরকার নাই, আপনার সাথে যোগাযোগ করলেই তো পাবে।
ফাটিয়ে কল দিলে আমি বলে দিব, যোগাযোগ করলে হবে।
গাড়ি আছে 3-4টা নাকি?
হ্যাঁ,
মাত্র 4 লাখ টাকার নিচে নাকি আজকে গাড়ি দিবেন বড় ভাই?
আমাদের শোরুম উত্তরে আছে, আবার এখানেও আছে গাড়ি, কল দিলেই হবে।
আচ্ছা, 4 লাখ টাকার নিচে এটা কত মডেলের গাড়ি বড় ভাই?
4 লাখ টাকার নিচে, মডেল 92 মডেল, 98-তে রেজিস্ট্রেশন, পেপার নতুন পাবে।
কত মডেল? পেপার আপডেট। কি গাড়ি এটা?
এটা হচ্ছে যে 100, all option auto, original 1331, AC complete.
100 all option auto, AC complete, AC complete, papers full update, একেবারে রঙেরও কাজ কাম নাই।
হ্যাঁ, paper full update পাবে, রঙের কোনো কাজ নাই, গ্যাস তেল দুইটাই রানিং পাবে, সিএনজি করা আছে, চাকা মোটামুটি ভালো।
আচ্ছা, মানে সিএনজিও করা আছে। আচ্ছা, চাকাও তো মোটামুটি ভালো আছে না?
দেখিয়ে দেন চাকার বিট দেখিয়ে দেন
আচ্ছা চলেন, চাকার ভিড় দেখছি, অ্যালোরিং সব মোটামুটি চমৎকার। ভাই এটা এখন কয় টাকায় দিতে চাচ্ছেন এটা বলেন?
ভাই। 4 লক্ষ টাকার নিচে, নিচে সম্মান 3,90,000 ইনশাল্লাহ।
4 লাখ টাকার নিচে ইনশাল্লাহ আসলে কিন্তু সম্মান করবেন নাকি? মানে 3,90,000 ইনশাল্লাহ। চলেন, তার পিছনে একটা 1500 সিসির গাড়ি দেখতে পাচ্ছি আমরা, সানরুফ সহ।
সানরুফ আছে।
কি গাড়ি এটা?
জি, এটা হচ্ছে যে 100 ক্রিস্টাল।
ক্রিস্টাল।
হ্যাঁ, অ্যাক্সেস সেলুন, এটা অরিজিনাল 1500 সিসি, মডেল 98,
কত মডেল ভাইয়া? কত মডেল? আচ্ছা, 98, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 2002।
2002, মানে 2002।
জি জি,
আচ্ছা, পেপার আপডেট, চাকার কন্ডিশন ভালো, রঙের তেমন কাজ কাম নাই, পারফেক্ট পাবে। গ্লাস ফ্লাস অরিজিনাল কন্ডিশন আছে এবং ভিতরে বিস্কিট কালার। এসি কমপ্লিট তো না?
এসি কমপ্লিট, তেল গ্যাস দুইটাই রানিং।
এসি কমপ্লিট, তেল গ্যাস দুইটাই চলবে।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা।
ডক্টর ইউজের গাড়ি মনে হচ্ছে, কিন্তু সিএনজি করা আছে। আচ্ছা, এটা কয় টাকায় দিবেন আস্কিং?
এটা যে অবস্থায় আছে সে অবস্থা যদি নেয়, এটা হচ্ছে যে সানরুফটা আপনার একটু ডিস্টার্ব আছে, হ্যাঁ ঠিক করতে হবে।
মানে এই ওটা ঠিক করতে হবে একটু।
এই অবস্থা নিলে 6 লাখের নিচে।
6 লাখ নিচে।
আর যদি আমি কিছু কাজ কাম করে দেই, সানরুফ ঠিক করে দিব, আর টাচ আপ হালকা পাতলা টাচ আপের কাজ আছে আমি করে দেই, তাহলে 6 লক্ষ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, 6 লাখ প্লাস।
হ্যাঁ, অরিজিনাল 1500।
আচ্ছা, এখন জিপ গাড়িটা আমি বলতে চাচ্ছি, 1500 সিসি জিপ গাড়ি, কত মডেল বড় ভাই এটা?
জি, এটার মডেল 2017। হ্যাঁ, রেজিস্ট্রেশন 2017।
17, রেজিস্ট্রেশন কত? বাংলাদেশের ব্র্যান্ড নিউ আসছে না?
হ্যাঁ, সিসি 1500।
সিসি 1500, diesel engine, all option auto, AC complete.
হ্যাঁ, diesel engine, all auto, AC complete. হ্যাঁ
এটা ইঞ্জিন তো রিকন্ডিশন লাগানো আছে মনে হয় না?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন লাগানো আছে,
আর চাকার কন্ডিশনও তো মোটামুটি ভালো আছে, নতুনের মতো আছে।
ভালো আছে।
ভিতরে কি অবস্থা বড় ভাই এটা?
ভিতরে দেখিয়ে দেন, 7 seat, 7 seat ভাই।
All 7 seater, all option auto. হ্যাঁ,
এই গাড়িটা চালিয়ে যা শান্তি পাইবো, পুরা বাংলাদেশ ঘুরবে ইনশাল্লাহ আরামে।
আচ্ছা আচ্ছা, এবং আপাতত চাইলে আপনার জাস্ট সিট কাভারটা চেঞ্জ করতে হবে, এছাড়া আর কোনো কাজ কাম দেখতেছি না।
হ্যাঁ, গ্যাসের কোনো ঝামেলা নাই, ডিজেল ভরবে চালাবে, ভরবে চালাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, কয় টাকা দেবেন এটা?
সস্তা ভাই, 13,50,000 আস্কিং ভাই, সুযোগ আছে।
কত? 13.50 আস্কিং, আলোচনার সুযোগ আছে। তো সবগুলো গাড়ি পাবেন ভাইয়ের কাছে, আলামিন ভাইয়ের কাছে।
জি,
ঈদের আগে গাড়ি কিনতে চাইলে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।